ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিআনা। হাজার হাজার মানুষ ছিল সেদিন, রাসূল ছিল মোদের একজনা। হাজার হাজার মানুষ ছিল সেদিন, রাসূল ছিল মোদের একজনা। সকলে মারিল পাথর, নিষেধ তো কেউ করল না। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিআনা। তোর পাহাড়ের ধুলি লাগিয়া মুসা নবীর সম্মান বেড়ে যায়। তোর পাহাড়ের ধুলি লাগিয়া মুসা নবীর সম্মান বেড়ে যায়। নূর নবীজির জুতার ধুলাই, দয়ার নবীজির জুতার ধুলাই আল্লাহর আরশ ধন্য হয়। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিআনা।
মশরকে হুব্বে মুহাম্মদ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাতলায়ে দিওয়ানি মা মাতলায়ে খরশিদ ইশকাস সিনায়ে সোজানি মা বালাগল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আল্লাহুম্মা আমিন। জান্নাতের বাগান থেকে জান্নাতি মানুষদেরকে নিয়ে আমি গুনাহগার তোমার রহমতের দরজায় দোকানা হাত তুলেছি। হাসরের ময়দানে জব্বার আর কাহার নামে রূপ নিয়ে তুমি যখন বিচার শুরু করবে, তোমার সামনে দাঁড়ায়া সমস্ত নবীরা নাফসি নাফসি বলে কাঁদতে থাকবে। এমন কঠিন অবস্থা হাসরে হবে, সেদিন সমস্ত নবী তার উম্মতকে ভুলে যাবে, শুধু বলবে আল্লাহ আমার কি হবে, আমার কি হবে। একমাত্র দরদি নবী শাফাতের কান্ডারি ইয়া রব্বি হাবলি উম্মতি বলে সাজদায় পড়ে যাবে। সেই কঠিন মুসিবতের সময় আজকের এই মাহফিলকে ওসিলা করে আমাদের সবাইকে রাসূলের উম্মতের কাতারে আল্লাহ কবুল করে নিও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। সকলে আল্লাহর জিকির করতে কোনো শরম আছে? তাহলে জবান খোলে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। চাঁদ সূর্য আর গ্রহ তারা আল্লাহ নামের পাগল পারা। চাঁদ সূর্য আর গ্রহ তারা আল্লাহ নামের পাগল পারা। আমার আল্লাহ নামের এতই দয়া, আল্লাহ নামের এতই মায়া, লুকিয়ে রাখছেন হে আল্লাহ জোরে লা ইলাহা। পোস্টার দেন তো, পোস্টার এটা নাকি? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। যার দিলে আছে আমার আল্লাহর ভয়। কার ভয়? যার মনে আছে আল্লাহর ভয়। আল্লাহ আল্লাহ সব সময়। আহার নিদেরা ভালো লাগে না, এই দুনিয়া ভালো লাগে না, ভালো লাগে শুধু আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রাসূলের মহব্বতে জবান খুলে সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ৭৩তম আজিম শান ওয়াজ মাহফিল ও ইসালে সওয়াব খোট্টাপাড়া সিদ্দিকিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসা ময়দানে আজকের এই মাহফিলে আল্লাহ তাআলা যেনাকে সম্মানিত সভাপতির আসনে কবুল করেছেন, আলেমে হক্কানি, কোরআন এবং হাদিসের বিশুদ্ধ ব্যাখ্যাকারক আলহাজ মাওলানা মোহাম্মদ নাজমুল হক মাসউদি, আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতিকে অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি। সম্মানিত সহসভাপতি দুইজন রয়েছেন, সম্মানিত প্রধান অতিথি, বরেণ্য অতিথি সহ সম্মানিত সুধীজন সকলকেই অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি। আজকের এই মাহফিলে আপনাদের মাঝে মাঝে যে সমস্ত আলেম ওলামা বসে আছেন, একটা ফাজিল মাদ্রাসা মানেই হচ্ছে আলেম তৈরির ফ্যাক্টরি, ঠিক কিনা বলেন? অনেক আলেম ওলামা আপনাদের মাঝে মাঝে বসে আছেন। মাইকের সাউন্ড একটু বেশি হয়ে গেল মনে হয়, ভম ভম করতেছে। এবং যারা মাগরিবের নামাজের পর থেকে এত রাত পর্যন্ত আলোচনা করে আপনাদের শোনালেন, আলেম ওলামা সহ আজকের মাহফিলের বক্তাগণকে অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি। এই মুহূর্তে আমার সামনে যারা বসে আছেন, যিনাদেরকে আল্লাহ দয়া করে রহম করে আজকের এই জান্নাতের বাগানে কবুল করেছেন, আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের সবাইকেই শুভেচ্ছা জ্ঞাপন করছি। সম্মানিত মা বোনেরা, পর্দার অন্তরালে বসে বসে যারা আলোচনা শুনতেছেন তাদেরকেও শ্রদ্ধা জ্ঞাপন করে এই মুহূর্তে জানতে চাচ্ছি আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, যে আল্লাহ শারীরিক সুস্থতা দান করে মানসিক প্রশান্তি লাভের জন্য আজকের এই জান্নাতের বাগানে কবুল করলেন, আমরা সে আল্লাহর উপর খুশি না বেজার? তাহলে জবান খুলে সমস্বরে সকলে বলবো, রব্বানা লাকাল হাম হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহি। আমরা আল্লাহর প্রশংসা করলাম, আল্লাহ আমাদের প্রতি এত খুশি হয়ে গেল, কোনো বান্দা যখন অন্তরের অন্তঃস্থল থেকে আল্লাহর প্রশংসা সূচক আলহামদুলিল্লাহ শব্দ উচ্চারণ করে, তামলাউল মিজান, আল্লাহ মিজানটা নেকি দিয়ে পরিপূর্ণ করে দেয়। বান্দা যখন সুবহানাল্লাহ শব্দ উচ্চারণ করে, আল্লাহ তার প্রতি এত খুশি হয়, সে বাংলাদেশের খোট্টাপাড়ার মাহফিলে বসে আছে, কিন্তু আল্লাহ তার নামে জান্নাতের বাগানে একটা গাছ লাগাইয়া দিচ্ছে। যতবার সুবহানাল্লাহ বলবেন ততবার একই অবস্থা, খালি গাছই হবে, যেমন তেমন গাছ না, একটা ফলবান বৃক্ষের গাছ হবে। তা আমরা বসে আছি কোথায় আর গাছ লাগলো কোথায়? তাহলে কি বোঝা গেল? ফেরেশতা বলে তা তো দেখে নাই। তো না দেখা জিনিস পাওয়াকে বিশ্বাস করে যারা জান্নাতি জান্নাতি মিছিল করে, আমি আল্লাহ ওদেরকে জান্নাত দিয়েই দিলাম। আল্লাহ যদি আমাদের জান্নাত দিয়ে দেয়, আমাদের কোনো আপত্তি আছে? এ বাবা, এই যে এরকম ধরে রাখলে পিছনের লোকের আবার। হ্যাঁ, আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, ইন্নাল্লাযীনা ক্বালু রব্বুনাল্লাহু সুম্মা ইসতাকাম। আমরা যখন রুহের জগতে ছিলাম, রুহের জগতে, তখন আল্লাহ আমাদেরকে একটা প্রশ্ন করেছিল, আমি কি তোমাদের রব নই? তখন আমরা সবাই বলেছিলাম আপনি আমাদের রব। আবার দুনিয়া থেকে যখন কবরে যাব তখন একই প্রশ্ন করবে, মান রব্বুকা, তোমার রবের স্বীকারোক্তি দিয়ে আমরা দুনিয়াতে আসলাম, আবার কবরে গেলে ওই রব সম্পর্কেই প্রশ্ন করা হবে। আবার এই আয়াতের মধ্যে বলা হচ্ছে, নিশ্চয় যারা আল্লাহকে রব হিসাবে স্বীকার করে এর প্রতি যারা ইস্তেকাম থাকবে, অটল থাকবে, আল্লাহ বলেছেন তার কোনো ভয় নাই, তার কোনো চিন্তা নাই। ও আবু শিরুবিল জান্নাহ, দুনিয়াতে আল্লাহ তাদেরকে জান্নাতের সুসংবাদ দিয়ে দিবে। এখন আমাদের আলোচনাটা শোনা লাগবে যে আমরা রবের প্রতি ইস্তেকাম থাকতে গেলে আমাদের করণীয় কি। আপনারা যে কোরআন কারিমের তাফসির শুনতে আইছেন, কোরআনের মাহফিল আইছেন, এ কোরআন শরীফ শুধু আমাদেরকে বরকতের জন্য আল্লাহ দেয়নি, এই কোরআনকে গ্রহণ করে কোরআন অনুযায়ী নিজের জীবনকে পরিচালনার দায়িত্ব দেওয়া হয়েছে। জোরে কোন কথা ঠিক কিনা? আপনারা যে কোরআনের ওয়াজ শুনতেছেন, এই কোরআন কিন্তু সাধারণ কোনো কিতাব না। এই কোরআনের ভিতরেই আল্লাহ এক জায়গায় বলেছেন, অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এর বাংলা স্লোগান হলো, সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। আমরা দুনিয়াতে যত সমস্যাই পড়ি না কেন, আল্লাহর কোরআনের কাছে আসলে আল্লাহর কোরআন আমাদেরকে সমাধান দিয়ে দিবে। তাহলে সব কিছুর সমাধান যদি কোরআনের মধ্যে থাকে, সেই কোরআনকে আমাদের গ্রহণ করার দরকার আছে না নাই? জোরে কোন আছে না নাই? আসলে কোরআনটা কি? এই কোরআন এমন একটা কিতাব, যেই কিতাবের প্রথমে আল্লাহ বললেন, জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ এখানে বলতে পারতেন জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিন নাস, এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই, সমস্ত মানুষকে এই কোরআন হেদায়েত দিবে। এ কথা আল্লাহ না বলে মুত্তাকিন শব্দ উল্লেখ করেছে, ঠিক কিনা বলেন? তার মানে বোঝা গেল কোরআন থেকে হেদায়েত নিতে গেলে আবু বক্কর হওয়া লাগবে, আবু জেহেল হলে চলবে। আবু বক্করও কোরআন শরীফ শুনেছে, আবু জেহেলও কোরআন শরীফ শুনছে, কিন্তু দুইজন কি একরকম হয়েছে? একজন কোরআনের পক্ষে জীবন দেওয়ার জন্য তৎপর হয়েছে, আরেকজন কোরআনের বিপক্ষে জীবন দিয়েছে। জোরে কোন কথা ঠিক কিনা? আবু জেহেল কিন্তু কোরআনের বিপক্ষে জীবন দিছে, আর আবু বক্কর কোরআনের পক্ষে জীবন দিবার চাইছে, কিন্তু আল্লাহ হয়তো তার জীবন নেয়নি, তাকে দুনিয়াতে কিছুদিন জীবিত রেখেছে কোরআনের খেদমত করার জন্য। জোরে কোন ঠিক কিনা? আজও বাংলাদেশে এই কোরআনের পক্ষে একদল জীবন দিবার চায় সবাই কি, কিন্তু বেলাল স্বাধীন ছিল না, বেলাল ছিল গোলাম। গোলাম, একজন গোলাম হয়ে ইসলাম গ্রহণ করার পরে আল্লাহ তাআলা এই আয়াতে কারিমা নাজিল করে বলে দিলেন যে আবু বক্করের রব হলো একটা আল্লাহ, আলীর রব হলো একটা আল্লাহ, ওসমানের রব হলো একটা আল্লাহ, কিন্তু বেলালের রব হলো দুইটা, একটা হচ্ছে আল্লাহ আর একটার নাম হলো ওমাইয়া। একটাকে আর একটার নাম কি? ওমাইয়া। ওমাইয়া হলো দুনিয়ার রব আর আল্লাহ হচ্ছে আসমানের রব। এখন আমাদের বাংলাদেশে রব কয়টা?
আমরা কিন্তু মসজিদের মধ্যে ঢুকবার গেলেও যদি সেটা কেন্দ্রীয় মসজিদ হয় আর আমার পায়ে যদি 2000 টাকার জুতা থাকে, আমি কিন্তু রবের ভয়ে জুতা বাহিরে রাখতে পারি না, চোরের ভয়ে জুতা নিয়ে মসজিদের মধ্যে ঢুকি। জোরে খান কথা ঠিক কিনা?